নামখানা থানার পক্ষ থেকে করা হলো নাকা চেকিং। দিল্লিতে বিস্ফোরণের পরই নড়েচড়ে বসল সুন্দরবন জেলা পুলিশ প্রশাসন। সুন্দরবনের সীমান্তবর্তী এলাকাগুলিতে সারা রাত চলল নাকা চেকিং। রাত থেকে কাকদ্বীপ, নামখানা ও বকখালিতে একশো সতেরো নম্বর জাতীয় সড়কে পুলিশের নাকা চেকিং চলে। এদিন প্রতিটি গাড়িকে থামিয়ে তল্লাশি চালানো হয়। মূলত সুন্দরবনের এলাকাটি বাংলাদেশ লাগোয়া, তাই এখানে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়াও জলপথে নজরদারি বাড়ানো হয়েছে। রেল স্টেশনগুলিতেও নজরদারি চালানো হচ্ছে। যাত্রীদের ব্যাগ তল্লাশি করে দেখা হচ্ছে। নামখানা থেকে তপন কুমার দাসের রিপোর্ট।
ঠিক বলছেন তো? মিথ্যা কথা বলবো না একদম।
না না, মিথ্যে কথা বলে কি হবে?